এই যে ১.৫ কাঠার একটি স্কোয়ার একটি প্লট, একদম এখন যদি বাড়ি করেন এখনই ভাড়া দিতে পারবেন বা নিজস্ব থাকার জন্য মালিক এটা অতি প্রয়োজনে বিক্রি করছে। এখানে কলাম আছে ১২টা কলাম দেখেন। আসসালামু আলাইকুম, আরো একটি প্লট নিয়ে হাজির হয়েছি, ১.৫ কাঠার একটি প্লট। এখানে ১২টা কলাম করা আছে। এই যে দেখেন আশেপাশের ভিউগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু অসংখ্য ইন্ডাস্ট্রিয়াল এবং বহুতল ভবন আছে। এখানে রুম করলেই ভাড়া। এটা কিন্তু ৬ ফিটের রাস্তা। ৬ ফিটের রাস্তা থেকে সরাসরি আমরা প্লটে চলে যাব। একদম সুন্দর একটি প্লট, ১২টা কলাম করা এবং টাঙ্কি করা আছে। এখানে একদম মাটি ভরাট করা উঁচু জমি। ৩০ ফিট ঢালাই রাস্তার ২ প্লট পরে কিন্তু এই ১.৫ কাঠার প্লটটা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন মালিক এটা অতি প্রয়োজনে বিক্রি করছে। এখানে কলাম আছে ১২টা কলাম দেখেন। এখানে চাইলে আপনারা আরো হ্যাঁ, একদম স্কোয়ার একটি জমি। এখানে চাইলে আপনারা ভবন করে এখনই ভাড়া দিতে পারবেন। সুন্দর একটি জমি দেখেন, এই দেখেন। আর ওই যে ওইটা হলো ঢালাই রাস্তা ৩০ ফিট। আর এই দেখেন এখানে ৫তলা ৬তলা অ্যাভেলেবেল বাড়ি আছে। এই সামনে দেখেন আরেকটা বিল্ডিং। আর এই যে ১.৫ কাঠার একটি স্কোয়ার একটি প্লট, একদম এখন যদি বাড়ি করেন এখনই ভাড়া দিতে পারবেন বা নিজস্ব থাকার জন্য আপনারা এই প্লটটা কিন্তু একদম পারফেক্ট। এরকম দামও কিন্তু কম আছে। দাম প্যাকেজ মূল্য মাত্র ২৬ লক্ষ টাকা। আপনারা এখন আসলে এখনই নিতে পারবেন। কাগজপত্র একদম 100% ওকে আছে। সরাসরি মালিকের লোক আছে এখানে, সরাসরি বসে তারপরে এটা যাচাই বাছাই করতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মাসুদ ভাইয়ের নাম্বার, তার নাম্বার যোগাযোগ করে তারপরে কিন্তু এই প্লটটা দেখতে পারেন। এই যে এটা কিন্তু ৬ ফিটের রাস্তা, এই যে সামনে কিন্তু আরেকটা বাসা, এটার সাথে কিন্তু এই ১.৫ কাঠার সুন্দর একটি প্লট। এই দেখেন।